ওয়াইড অ্যাঙ্গেলে
এখন আমরা যাব কোনারক মন্দির, নন্দনকানন এসব, সেই জন্য বেরিয়ে গেছি রেডি হয়ে যাব বাসে করে। আগে থেকে টিকিট কাটা হয়েছে, টিকিটে পড়েছে 300 টাকা করে এক একজনের এসি বাসে।
এসি
তো গিয়ে দেখা যাক কেমন এসি দেয়।
একটু ঘুরে নেবেন আপনারা এলে একটু ঘুরে নেবেন। সেই কোনো ট্যুর ট্রাভেলসে এসেই কোনো ট্যুর ট্রাভেলসে বুক করবেন না, আগে পুরো ঘুরবেন, চার পাঁচটা জায়গায় ঘুরবেন, তারপরে বুক করবেন, তাহলে একটু রেট কম হবে। আমাদের অনেকগুলো রেট বলেছিল, কিন্তু সব থেকে কম আমাদের এটাই হলো, তো আমরা ওটাই নিলাম। এবার দেখা হচ্ছে আপনাদের সাথে বাসে।
আজকে আমরা বাসে চলে এসেছি। এরপরে আমরা বাসের মধ্যে ঢুকে আপনাদের সঙ্গে দেখা করছি।
আমরা চলে এসেছি এখন পুরী বাস স্ট্যান্ডে, আর এইখান থেকেই সূর্য মন্দির, নন্দনকানন, উদয়গিরি, খণ্ডগিরি, যেখানে যেতে চাইবেন আর কি, এখান থেকেই বাস পাওয়া যায়। তো এসি বাসও আছে, আবার নন এসিও রয়েছে। তো এই হলো আমাদের বাস। আমি বাসটা ছাড়ছে না কেন তাই দেখার জন্য একবার নেমেছিলাম।
কখন কি বলছে?
বলছে গাইড ভাইয়া বাতায়েঙ্গে।
गाइड भैया बताइए, हम लोग तो उससे ये रोस्ट हो जा रहा है।
গাড়ির ভেতরে এতটাই গরম, আর গাড়ি কখন ছাড়বে সেটাই এখনও ঠিক হয়নি। তো আমরা তো ভেতরে একবারে ভেপে যাচ্ছি।
চলো আমরা এরপরে বাসে পৌঁছে গেছি, আর বাস কিছুক্ষণের মধ্যে স্টার্ট হতে চলেছে। চলো এরপরে আমরা মন্দিরে যাব, আপনাদেরকে ভিউটা দেখাবো।
আজকে যাব কোণারক মন্দির আর ধবলগিরি, খণ্ডগিরি বা ওইদিকে লিঙ্গরাজ মন্দির, ওইদিকে যা যা আছে তাই আজকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো আমাদের সাথে যাওয়া যাক।
প্যান্টটা রাখি তো।
তো আমরা এসে গেছি এখন চন্দ্রভাগায়।
চন্দ্রভাগায় আমরা নেমেছি, আমাদেরকে 20 মিনিট টাইম দেওয়া হয়েছে বাস থেকে, যে 20 মিনিটের মধ্যেই কিন্তু এসে আবার বাসে উঠতে হবে। তো
মানে 1 কিলো 400 টাকা।
না রে, কি মেশানো যাবে না তাই জন্য।
আমরা সেই মতো নেমে গেছি আর ঘুরছি। আর এইখানে দেখো কত কাজু, কাজুর কিন্তু দাম খুবই কম জানো এখানে।
আর এই কাজু হচ্ছে 300 টাকা করে কিলো।
তো এই কাজুগুলো হচ্ছে 400 টাকা কেজি, আবার কোনোটা আছে 350। আর এইগুলো হচ্ছে পোস্তর প্যাকেট। তো গাড়ি থেকে কিন্তু গাইড দাদা আমাদেরকে বলেই দিয়েছিল যে পোস্তর প্যাকেট কিন্তু আপনারা কিনবেন না, কারণ পোস্ত কিন্তু অরিজিনাল নয়। ওই যে দেখছো পোস্তর যে প্যাকেটগুলো, ওইগুলো 200 টাকা করে দাম, ওই 500 করে রয়েছে, তার মানে ধরো ওই 400 টাকা কেজি। তো আমরা নিলাম না। আর এইখানে চলে এসেছি বিচে, আর বিচের সাইডের ভিউটা কিন্তু দারুণ লাগছে, দেখো কি সুন্দর, তাই না? তবে এইখানে কেউ স্নান করছে না, এখানে সবাই ওই আমাদের মতনই দেখছে দূর থেকে। স্নানের জন্য এই ঘাটটা হয়তো নয়। এই যে চেয়ারগুলো পাতা আছে, চাইলে কিন্তু এখান থেকে বসেও ভিউটা দেখতে পারো।
তো আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগা বিচ, যে ওখানে সমুদ্র। চলো সমুদ্রটা তোমাদের সাথে শেয়ার করছি।
দেখায়, চলুন দেখুন।
আরেকজন এখানে সেল খুঁজছে। একটা খুব সুন্দর ভিউ চন্দ্রভাগা বিচে। তো এখানে দেখি টেস্ট করে কেমন খেতে, কেমন লাগলো। 300-400 টাকায় কাজু পাওয়া যাচ্ছে এখানে। সে এখন আইসক্রিম খাবে, গরমে বেচারা খুব হাঁপিয়ে গেছে। তো এখানকার ফ্লেভারের আইসক্রিম একটা একটা এই আইসক্রিম খাচ্ছে বা তিশা। টেস্ট কেমন তিশা, রিভিউ দাও, টেস্ট কেমন?
অনেক ভালো।
খুব ভালো তিশা, ভালো লেগেছে। খাবারটা খুবই টেস্ট। এটা ডিশটা পুরোটার দাম হচ্ছে 30 টাকা। এই দেখছেন বড়া আর আলুর দম আর শসা দিয়েছে, সব মিক্স করে জিনিসটা বানিয়েছে, খুবই টেস্টি। ফার্স্ট বাইট নিয়ে একটা, খুব সুন্দর এখানকার ডিশ, খুব ভালো লাগলো। আপনারা এলে নিশ্চয়ই ট্রাই করবেন, খুব ভালো খেতে।
আর আপনারা এটা দেখুন, আমি সি থেকে পেয়েছি।
আমরা চলে এসেছি এখন কোণার্ক মন্দিরে। চলুন মন্দিরের ভেতরে ঢুকে দেখা যাক, যদি ভিডিও অ্যালাউ থাকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
দু সাইডে দেখুন সব রকমেরই দোকান রয়েছে। আর এত রোদের তাপ, এত গরম লাগছে যে বলে বোঝাতে পারবো না।
কি সুন্দর জিনিসগুলো আছে না,
তো এই যে তিশা তো যা দেখছে তাই কিনে দেওয়ার বায়না, তবুও যাই হোক বুঝিয়ে বাজিয়ে ওকেও এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা।
ম্যাগনেট। এই দেখো মা, ওই গামলাটা দেখলেন? ওই গামলাটা কিন্তু।
একটু তাড়াতাড়ি হাঁটতে হচ্ছে সবার সাথেই, মানে আমরা ওই গাড়িতে যতজন এসেছি সবাই একসাথেই আমরা যাচ্ছি।
আর একটা গাইডও আছে আমাদের,
হ্যাঁ, ওইখানে আমাদের গাড়িতেই উনি টিকিট কেটে নিয়েছেন, মানে ওখানেই পয়সা নিয়ে।
একটা টাইমার আছে ওইখানে, ওই টাইমের মধ্যে আমাদেরকে বাসে চাপতে হবে, নইলে বাস ছেড়ে দেবে।
হ্যাঁ, তো ওইখানে টাকা নিয়ে মানে অনলাইনেই টিকিট করা হয়ে গেছে, আমাদেরকে আর লাইন দিয়ে টিকিটটা করতে হবে না। আর সেই জন্যই আমরা কিন্তু যতজন ওই বাসে ছিলাম সবাই একসাথেই যাচ্ছি। আর আমাদের এই টিমটার নাম দেওয়া হয়েছে জগন্নাথ টিম। তো সেই কারণেই ওই ওনাদের সঙ্গেই কিন্তু একটু তাড়াতাড়ি করে হাঁটতে হচ্ছে, কেউ এগিয়ে যাচ্ছে কেউ পিছিয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম। তবে ভালো লাগছে, মানে আমরা তো দুজন তিনজনে গেছি,
কত মানুষের সঙ্গে নিয়েছি।
কিন্তু সবাই একসাথে। এই যে দেখুন এইখানে কিন্তু সবাই একসাথে এই যে জড়ো করেছে, আর এইখানে ওনারা নিয়ে যাবেন বলে মানে এই যে ব্লু কালারের যে চেক চেক জামা পরে আছেন দাদা, ইনি হলেন আমাদের গাইড। মানে উনি উড়িষ্যা থেকে, এই পুরী থেকে আমাদেরকে নিয়ে এসেছেন। আর এইখানে আরেকজন দাদা রয়েছেন, উনি হচ্ছেন আমাদের এইখানকার গাইড, মানে এইখানের যে ইতিহাস উনি আমাদেরকে বলবেন। তো আমরা তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, তারপর ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢোকার পরেই উনি সমস্ত জায়গা নিয়ে গিয়ে গিয়ে আমাদেরকে বলে দেবেন যে ওখানকার ইতিহাস।
মা, উদয়গিরি খণ্ডগিরি কখন যাব?
এটা যাওয়ার পরেই যাব। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকেই গেছি। এরপর এই যে চারিদিকে বেশ অনেক সুন্দর দৃশ্য।
মা, কত সুন্দর গাছপালা।
হ্যাঁ,
তো আমরা এসে গেছি কোনারক মন্দিরে, আগেই দেখলেন। এরপর আমরা সবগুলো ঘুরে দেখাবো, প্লাস গাইড আপনাদেরকে সব বলবে যে এখানের কি হিস্ট্রি। তো চলুন গাইডের মুখে শুনে নেওয়া যাক এখানকার হিস্ট্রিটা।
पीछे तरफ मुड़ कर जो आयरन उधर रखा है देखें, ये सारी पत्थर का अंदर में आयरन जॉइंट हुआ है, समझते हैं ना। लेकिन आयरन तो होता है जस्ट लगे पति पत्नी का रिश्ता क्या होता है आपको अच्छी तरह पता है। ये जो मेन मंदिर अभी खंडित हो गया, ये मंदिर का कलश का ऊपर में एक 53 टन का बड़े मैग्नेट था, वो मैग्नेट आयरन सारी मंदिर कंट्रोल करते। ये आप लोग अभी जो समुद्र देख के आए हुए हैं, पुरी से आए हैं ना, ये जो समुद्र इसी के अंदर जो पानी का जहाज, ऊपर जो एरोप्लेन, ये जो पावरफुल मैग्नेट थे सारी जहाज को खींच के तोड़ देता था। इसीलिए लंदन सरकार लॉर्ड कर्जन जो मैग्नेट आयरन दोनों चीज लेके चला गया ना, मंदिर गिर गया। ये आप लोग तो पहला वाला पूरी मंदिर देख के आए हुए हैं। ये पूरी मंदिर का चारों बाजू में चारों गेट थे। ये 10 कि ये मंदिर का चारों बाजू में चारों गेट है। इसको 1903 में लॉर्ड कर्जन इसी के अंदर बालू और पत्थर पर पैकिंग किया बचाने के लिए। लेकिन एक्चुअली ये मेन मंदिर नहीं है, मेन मंदिर ये मंदिर का पीछे तरफ जिसे मंदिर अंग्रेज में तोड़ दिया, इसको बाद में सीढ़ी बना हुआ है। उत्तर दक्षिण ये था उत्तर गेट। ये गेट को ये जो बड़ा वाला मंदिर गिरने के बाद इस मंदिर को बचाने के लिए मंदिर के अंदर बालू और पत्थर पर पैकिंग है। अच्छा ये देखिए हमने जो पता था आयरन, अभी जो आयरन कलर का बना हुआ है, ये जो गेट का नीचे जो लंबे वाला आयरन आप देख रहे हैं, उसी जमाने का आयरन है, सारी पत्थर का अंदर में आयरन, आयरन और मैग्नेट जो दोनों चीज लेके चले गए, मंदिर अपने अपने गिर गया। वाला मंदिर आप लोग देखते हैं सामने से, इसको बोलते हैं नृत्यशाला, मतलब डांसिंग हॉल। अच्छा ये जो मंदिर खड़े हैं आपको पूरी जगन्नाथ मंदिर दर्शन का है, बड़े वाला मंदिर का भगवान बैठे हैं जो बाहर वाली इसका बगल में, इसको भोग मंडप। अच्छा ये एक्चुअली खंडित वाला, ये आप पीछे नजर करिए, ये होते एक्चुअली मेन सूर्य मंदिर ये है। यही मंदिर का ऊपर से जो मैग्नेट था, मैग्नेट हिला लेकर निकल गया ना, मंदिर ऑलरेडी गिर गया। अच्छा याद रखो ये जो बड़े वाला मंदिर उसी टाइम के इसका हाइट था 227 फीट हाइट। ये जो मंदिर खड़े हैं 127, उसे डबल 100 फुट लंबा थे। अच्छा एक्चुअली यहाँ पे भगवान है लेकिन पूजा क्यों होता है, ये देखो यहाँ पे जो काला वाला मूर्ति खड़े हैं, आदमी का 3 स्टेज होता है, मतलब तीनों भाग, बच्चा, जवान, बुढ़ापा। अच्छा, ये जो मूर्ति आप लोग ऊपर में खड़े हैं ना, ये होते हैं शाम का सूर्य भगवान, बूढ़े का रूप। अच्छा, और इधर है 10वीं शताब्दी से बना हुआ है, ये भी सुदर्शन चक्र का ऊपर बना हुआ है।
हाँ हाँ, 10 শতাব্দী।
और आप लोग अभी जाएंगे भुवनेश्वर लिंगराज टेम्पल देखे 11th century शंख क्षेत्र। ये देखिए, इसको बोलते हैं अर्थ क्षेत्र, मतलब कमल फूल का डिजाइन आप देखें, ये इसको बोलते हैं 12th century पद्म क्षेत्र।
हाँ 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 हाँ,
और जाजपुर बिरजा आता है गदा क्षेत्र। वो बाजू में हम जो बताते हैं मैडम, एक ही महीने में दो पक्ष रहते हैं, शुक्ल पक्ष कृष्ण पक्ष। This the dark fortnight, moon dark fortnight. वो बाजू जो 12 पे आप लोग अभी शुरू से आया देखे नजर करिए, ये 12 पे के अंदर कभी हमेशा सूर्य का धूप उधर नहीं आते हैं, पता चला। लेकिन इस तरफ जो 12 पे इसी का पर धूप आते हैं। अच्छा, ये जो मूर्ति बीच में खड़े ऊपर में देखो, ये होते दोपहर का सूर्य भगवान जवान का रूप, ये आ गया बूढ़े का और ये आ गया जवान का, और उस तरफ शाम का। लेकिन एक्चुअली ये मंदिर के अंदर जो भगवान थे अष्ट धातु the 10 foot white, ये मूर्ति उठा के ले लिए। ये जो बाहर में जो तीनों मूर्ति आप लोग देखे, जो पार्श्व देवता बाहर वाली, एक्चुअल मेन सूर्य भगवान को लेके चला गया।
এই ছায়া দেখে
ऑलरेडी चारों मंदिर हो गया। पहला वाला होता है नृत्यशाला, ये जो मंदिर खड़े जगमोहन भोग मंडप, ये मेन सूर्य मंदिर, ये होते सूर्यदेव का पत्नी छाया का मंदिर। इसी के अंदर जाओ, छोटा बड़ा मूर्ति।
ছায়া তো বিকেলের সময় এটা পুরো ইয়ে হয়ে যায় আরো। হুম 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 হুম।
এনেছি ব্যাগে।
এই ছায়া মন্দির।
আমরা এরপর এই কোণার্ক মন্দিরের ওপরে উঠব, তো সেই জন্য এই দিকটায় চলে আসলাম। আর দেখুন চারিদিকের দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার তো দারুণ লাগছে এখানে এসে। দেখুন কত সুন্দরভাবে পাথর কেটে কেটে এগুলোকে তৈরি করা হয়েছে, আর কত বছর ধরে এগুলো কত সুন্দরভাবে রয়েছে। ওই গাইড দাদার মুখ থেকে তো আপনারা শুনলেনই এর ইতিহাস।
আমরা সূর্য মন্দিরের ওপরে উঠেছি এখন। চলুন আপনাদেরকে সূর্য মন্দিরটা ঘুরিয়ে দেখাই।
আপনাদেরকে দেখালাম এটা, আর এর সম্বন্ধেও আপনাদেরকে গাইডের মাধ্যমে জানালাম। এরপর আমরা যাব নেক্সট ডেস্টিনেশনে, তো ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা।
কোনারকের মন্দির ছেড়ে আমরা চলে এসেছি। এরপর এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে লিঙ্গরাজের মন্দির। তো এখন আমরা ওই লিঙ্গরাজের মন্দিরেই ঢুকবো। যেহেতু এর আগের বারে এসে দেখেছি, আর সেই জন্য আমি ঢুকলাম না আর তৃষাও ঢুকলো না, বাবু একাই ঢুকলো মন্দির দেখতে। কারণ এই যে জুতো, মোবাইল এইগুলো কিন্তু নিজের দায়িত্বেই রাখতে হবে, তাই আর ঢুকলাম না।
না, তার জন্য তো ফোন নিয়েও অ্যালাউ নেই, মাকে দিয়ে দিচ্ছি। চলো বলু চলো।
তোমার কি?
দেখ এতক্ষণ বানাচ্ছিল, তুললাম না।
দেন আমাদের ফালুদা রেডি। এবার টেস্ট করে বলবো, মেকিং দেখানো ভুলে গেছি, মেকিংটা দেখিয়ে দেবো। তো ফালুদাটা টেস্ট করবো কেমন। এটা সব রকম কাজু বাদাম, পেস্তা, চকলেট, সব চিয়া সিডস, আইসক্রিম সব কিছু দিয়ে মিক্স আছে। খুব সুন্দর, আর ক্রিমি ফ্লেভার আছে, খুবই সুন্দর।
লিঙ্গরাজ মন্দির ছেড়ে এরপর আমরা চলে এসেছি উদয়গিরি এবং খণ্ডগিরি। এইটা হলো উদয়গিরির ভিডিও, তো তার পাশেই রয়েছে খণ্ডগিরি। আর এইখানে আমি উঠতে পারিনি আর তৃষাও ওঠেনি, কারণ এত রোদে না আর শরীরে দিচ্ছিল না, আর পায়ের ব্যথা তো ভীষণভাবে আমার করছিল, তাই আমি আর তৃষা নিচেই বসেছি।
সবাই বসেও আছে, আর দিয়ে উপরে লোক যাচ্ছে, তো আপনাদের গিয়ে দেখাবো। তো এখান দিয়ে উপরে যেতে হবে। তো আমরা এখন পৌঁছে গেছি টপ অফ ভুবনেশ্বর উদয়গিরি। এটা হচ্ছে টপে আমরা আছি, আর অপোজিটে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে খণ্ডগিরি। এই উদয়গিরিতে উঠতে মানে এন্ট্রিতে 25 টাকা লাগে পার হেড, আর ওটায় কোনো এন্ট্রি নেই, ওটা এন্ট্রি ফ্রি আছে। আর ওটা পুরো ভুবনেশ্বর সিটি।
উদয়গিরির একেবারে ওপর থেকেই কিন্তু অসাধারণ ভিউটা, তাই না? তো এটা দেখতে দেখতেই আমারও কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে ইস আর একবার যদি উঠে যেতাম ভালো হতো। আর এইখানে কিন্তু প্রচুর বাঁদর আছে, মানে এইখানটায় কম, তবে খণ্ডগিরিতে অনেক বাঁদর আছে। আর এই যে দেখুন চারিদিকের ভিউটা।
এই কেভটা কিন্তু আমার দারুণ লাগলো, আপনাদেরকেও দেখাচ্ছি একবার দেখুন। এই যে দেখুন কি সুন্দর না। প্রথমে আমাদেরকে বলা হয়েছিল যে সমস্ত জায়গা মানে পুরীর যা যা সাইট সিন আছে সবগুলোই কিন্তু ওনারা দেখাবেন, কিন্তু এখন যেটা বলছেন যে এই দু একটা দেখেই কিন্তু ওনারা আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবেন। ওনারা তো উদয়গিরি খণ্ডগিরিও আসতে চাইছিলেন না। আমরা অনেক করে বলতে যে বারবার কি আমরা এখানে আসবো, তো আপনারা বলে আসলেন যে যখন আমরা বুক করলাম তখন উদয়গিরি খণ্ডগিরি দেখাবেন, আরও কিছু জায়গা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না নামগুলো, সেই জায়গাগুলোও বলেছিল নিয়ে যাব, কিন্তু যায়নি সময়ের অভাবে। তো সেজন্য অনেক করে বলতে উদয়গিরি খণ্ডগিরিটা ওনারা দেখিয়েছেন। তারপর আমরা এখন চলে আসলাম নন্দনকাননে। এটা বিশাল বড় একটা চিড়িয়াখানা, যেরকম আমরা আলিপুর জু দেখেছি তার থেকে বলতে পারেন অনেক অনেক অনেকটা বড়। এখানে তো জঙ্গল সাফারি হয়, আর আমরা যদিও সব করবো না কারণ হাতে সময় নেই। ওনারা বলেছেন 1.5 ঘন্টার মধ্যে পুরোটা ঘুরে দিতে, তো 1.5 ঘন্টার মধ্যে তো আর জঙ্গল সাফারি হয় না, তাই না? সেই কারণে পায়ে হেঁটেই সবাই ঘুরবো, মানে আমাদের টিমে যতজন আছে। আর ওই যে ওখানে কাউন্টারটা দেখলেন, ওই কাউন্টারের মধ্যে বোতল কিছু থাকলে হাতে সেগুলো কিন্তু ওরা জমা নিয়ে নিচ্ছে। আর এই যে আমরা টিকিট করে নিয়েছি ভেতরে ঢোকার জন্য, তো এরপর আমরা ভেতরে ঢুকে গেলাম। ঢুকেই সামনে রয়েছে একটা ফাউন্টেন।
তো উদয়গিরি আর খণ্ডগিরি ঘোরার পরে আমরা এখন চলে এসেছি নন্দনকাননে। কিন্তু এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বেশিক্ষণ খোলা থাকবে না, 1.5 ঘন্টার মতো আমরা ঘুরতে পারবো। তো ওই 1.5 ঘন্টার মধ্যে যতটুকু দেখবো তো আপনাদের সাথেও শেয়ার করবো সেটা। চলুন।
শিয়াল, এই যে লাল শিয়াল, এই হ্যাঁ, হায়না না, হায়না বড় হবে।
Hey bro, what's up?
Hi bro,
বয়স হয়ে গেছে।
দাদা ভাই টয় ট্রেন,
এই হচ্ছে পুরো ম্যাপ, যেখান থেকে কোথার দিয়ে কীভাবে কোথায় যাব।
দাদা ভাই, দাদা ভাই।
বাঘমামাকে দেখুন একবার কীরকমভাবে বসে আছে, একদম কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন তো?
এখানে কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে যে কোনো জিনিসই বলুন, বাঘ বলুন, সিংহ বলুন, যে কোনো জিনিসই কিন্তু অনেক অনেক করে রয়েছে, আর এদের জায়গাও প্রচুর। আর এই যে গাড়িগুলো দেখছেন আর এই যে মানুষগুলো যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমরা প্রথমে ভেবেছিলাম যে জঙ্গল সাফারির জন্য এরা দাঁড়িয়ে আছে, কিন্তু একদমই সেটা নয়। এই যে গোটা নন্দনকানন চত্বরটা এরা ঘুরে বেড়াচ্ছে, মানে আমরা ধরুন ঘুরে বেড়াচ্ছি, তো সে যেতে যেতে তো আমরা হাঁপিয়ে যাই, সেই কারণে এরা কি করে এখান থেকে গাড়ি করে নিয়ে একদম গেট পর্যন্ত ছেড়ে দিয়ে আসে।
তো এখন তিশা কি দেখছো একটু বলো,
কি কি দেখলি, কি কি দেখলি বল?
কি কি দেখেছো বলো?
Elephant, monkey,
হ্যাঁ,
lion, leopard,
lion আর leopard আর টাইগার দেখোনি? টাইগার দেখেছো তো? হ্যাঁ, তো বললে না কেন?
tigress.
ওকে, তো এখন এলিফ্যান্ট দেখো, মুখের সামনে রেখে দিয়েছো। অনেক কোয়ান্টিটি অফ ক্রোকোডাইল।
23টা আছে
এই যে জলের মধ্যে খেয়াল করিনি, জলে শুধু তো
মা, 30টা আছে, 30।
এই দেখ, সারাদিন ঘুরলেও মনে হয় এটা শেষ হবে না, বিশাল বড়, বিশাল বড়। আর এর ভেতরেই আবার বোটিং করারও জায়গা রয়েছে। তো আমরা ওই বেছে বেছে কিছু জিনিস দেখছি আর কি।
হিউজ কোয়ান্টিটি।
গাইড দাদা আমাদেরকে যেভাবে বলেছেন আর উনি যেভাবে যেদিকে যেতে বলছেন সেরকমই দেখছি, যেহেতু আমরা তো আর চিনি না, তো সেই মতনই আমরা এই যে দেখুন অস্ট্রিচ, তারপর অনেক কিছুই তো দেখলাম, সাদা ময়ূর।
দাদা খুলবে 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 খুলবে, খুললে বর্ষায় ছাড়া খুলে না।
না না খুলবে না।
একটু বুড়ো হয়ে গেছে এই ময়ূরটা।
হুম হুম,
হ্যাঁ, এই ময়ূরটা দেখছো?
এইখানে দেখুন পুরীর মন্দিরের কি সুন্দর একটা মডেল করা রয়েছে, মানে আপনি এটা দেখলেই বুঝে যাবেন যে পুরীর মন্দিরের চারদিকটা কীরকম।
আমরা লাচান্ডি করে নিয়েছি। চলো মা।
আমরা এখানে ঘুরে নিলাম, এরপর এখান থেকে যাব আমরা পুরীতে। ভুবনেশ্বর থেকে পুরী পর্যন্ত বলছে 2.5 ঘন্টা লাগবে। তো আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আজ
লম্বা
না না এই সবগুলো তোল সেটা বলছি।
ওয়াইড অ্যাঙ্গেলে।
এখানে হয়ে গেছে, ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, তার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এইখানে জুতো আর মোবাইল রেখে তারপরে ভেতরে ঢুকতে হয়েছিল। তো চলুন পরে ডেস্টিনেশনে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো আজকেই আমাদের পুরীতে শেষ দিন। আমরা পুরীর মন্দির আজকে ঢুকলাম, এত ভিড় বলে বোঝাতে পারবো না, কিন্তু জগন্নাথের কৃপায় আমরা লাইন দিতে হয়নি আমাদেরকে, সামনের দিক থেকেই ঢুকে যেতে পেরেছি এবং খুব সুন্দরভাবে দর্শন করে আমরা বেরিয়েছি।
আরেকজন নেই।
আর এরপর আমরা চলে যাব হোটেলে। তো এদের দু ভাই বোনের দেখছেন তো সারাক্ষণ এরকমই চলছে। আর আমরা তিশাও সত্যি কথা বলতে কি একদম ঘুরতে পারছে না, এত রোদ। তো আমরা চলে এসেছি এখন হোটেল ডলফিনে খেতে। এত লাইন এখানে, মানে আধ ঘন্টার ওপরে বসে থেকে থেকে তারপরে এখানে বসার সিট পেয়েছি, কিন্তু খাবার যা পেয়েছি সেটাও মনে হয় আধ ঘন্টা পর। এরপর আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ভোরবেলায় আমরা চলে যাচ্ছি, টোটোয় চেপে গেছি আর যাচ্ছি আমরা এখন স্টেশনে। প্রথমে আমরা পুরী থেকে যাব ভুবনেশ্বর, আর ভুবনেশ্বর থেকেই আমাদের রয়েছে ট্রেন। তো সেই মতোই আমরা এই যে দেখুন পুরী থেকে ভুবনেশ্বর যাওয়ার ট্রেনে আমরা চেপে গেছি।
সাইজটা দেখো
20 টাকা ক পিস, 2 4 6 7 পিস।
দিশা, ভালো
আমরা হাওড়ায় পৌঁছে গেছি।
নিচ্ছে না গাড়িগুলো, ইচ্ছে করে বৃষ্টি পড়ছে না, ইচ্ছে করে নিতে চাইছে না, নাহলে টু এতে চলো, উবের করলে।
তাহলে?
হ্যাঁ।